তিল তিল করে কিছু টাকা জমাইছিলাম, তাই বড় ভাইয়ের কাছে বাইর করতেছি। টাকার আমার আজকে খুব প্রয়োজন, তাই কি পরিমাণ উপকার যে আমার হবে এখন তা বাসায় পয়সা প্রকাশ করা যাবে না। আসলে এটি যদি না জমাইতাম তাহলেও চলে যেত, থাকতো না, বা এককালীন কোনো সময় টাকা এইভাবে ভাঙন যায় না। আর আস্তে আস্তে জমাইছে দেখে যে কোনো একটা কাজে খাটাতে পারবো, প্রয়োজন হয়ে গেছে টাকার। অবশ্যই আপনাদের বলবো আপনারাও এভাবে টাকা জমিয়ে রাখবেন, আপনাদের বিপদের সময় কাজে লাগবে। যেমন এই যে আমি জমাইছি, মোটামুটি অনেক টাকাই হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এনে কত টাকা হতে পারে, আপনাদের আইডি কত টাকা হতে পারে। আপনি 500 টাকা, 1000 টাকা, 1000 টাকা নোট নাই, 50 টাকা আছে, 150, 500, 500 নোট আছে একটা, 100 টাকা, 200 টাকা এইগুলো আছে। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এভাবে সঞ্চয় আমার মতো জমিয়ে রাখার জন্য, ভবিষ্যতে জানি কাজে লাগে, বিপদের মধ্যে এককালীন যে কোনো কাজ করতে পারবেন। তাই অবশ্যই জমিয়ে রাখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে কত টাকা হলো। আমরা এখন টাকাটা গুনবো, আপনাদের মতামতের অপেক্ষায় আমরা থাকবো, তারপরে আমি জানাবো যে কত টাকা হলো।